জুনিয়র ডাক্তারদের দ্বিতীয়বারের কর্মবিরতি, কর্মবিরতি কি তুলে নেওয়া হবে নাকি অন্য নতুন ধরনের কোনো আন্দোলন হবে, সেই নিয়ে আমরা দেখলাম দশ বারো ঘন্টার জিবি বৈঠকের পরেও জুনিয়ররা কোনো সিদ্ধান্ত নিতে পারলেন না। অ্যাটলিস্ট তারা সাংবাদিকদের এখনো জানাতে পারেননি। আজকেও নাকি একটা বড় ধরনের আন্দোলন হবে, তারপর তারা জানাবেন যে এই আন্দোলনের পরবর্তী মুখ কি হতে চলেছে, পরবর্তী আন্দোলন কি হবে। কর্মবিরতি তুলে নেওয়ার পর কি অন্য কোনো আন্দোলন, আমরণ অনশন, এই ধরনের কিছু হতে চলেছে কি? এই নিয়ে আমাদের প্রতিনিধি সানিয়ার রিপোর্ট দেখুন। জুনিয়র ডাক্তারদের আন্দোলন কর্মবিরতি থেকে কোন দিকে ঘুরতে চলেছে সেই নিয়ে দেখুন সানিয়ার প্রতিবেদন।
সামনে পুজো আসছে, পুজোর মুখেই কিন্তু বদলাচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ধরন। এবারে কি তাহলে তারা কর্মবিরতি প্রত্যাহার করে, এই কদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম জুনিয়র ডাক্তাররা আবার পূর্ণ কর্মবিরতিতে গেছে, এবারে কি সেই কর্মবিরতি প্রত্যাহার করে আমরণ অনশনের দিকে এগিয়ে যাচ্ছেন তারা? এদিকে আবার হাইকোর্টে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধেই মামলা করা হয়েছে। গোটা ঘটনাটা কি হয়েছে সবটা আপনাদের বলবো, তার জন্য আজকের প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। গতকাল RGKar মেডিকেল কলেজে জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের বৈঠক ছিল। সেখানে সমস্ত মেডিকেল কলেজের পক্ষ থেকে জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ে দীর্ঘ দশ ঘন্টা আলোচনা চলেছে। গতকাল বিকে গতকাল রাত আটটা থেকে এই বৈঠক শুরু হয়েছিল এবং গত দশ ঘন্টা পর আজকে সকাল ছটায় এই বৈঠক শেষ হয়েছে। এই বৈঠকে সমস্ত মেডিকেল কলেজে জুনিয়ররা এবং সিনিয়ররা কিন্তু নিজেদের বক্তব্য দিয়েছেন যে এই কর্মবিরতি নিয়ে ঠিক কী করা যায়। এবং বৈঠক শেষে এখন যে তথ্য জানা গেছে সেটাই আপনাদের বলবো। বৈঠক শেষে জানা গেছে যে জুনিয়র ডাক্তার কর্মবিরতি ছেড়ে কাজে ফিরবেন, তবে ঠিক কবে কাজে ফিরবেন সেই বিষয়টা তারা এখনো স্পষ্ট জানাননি। তারা এখনও কিন্তু সেই বিষয় নিয়ে কোনো বক্তব্য মিডিয়ার সামনে রাখেননি। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তারা এবার থেকে আন্দোলন কিন্তু চালাবেন এবং রীতিমতো আমরণ অনশনে বসবেন তারা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরণ অনশনে বসছেন তারা। এই যতদিন এই আন্দোলন চলবে, যতদিন না তাদের কোনো ঠিকঠাক ব্যবস্থা নেওয়া হবে, তাদের দাবি পূরণ করা হবে, তারা কিন্তু এবার আমরণ অনশনে বসছে। ব্যাপারটা হঠাৎ করে এরম কেন হলো আগে সেটা আপনাদের বলি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে পুজো আসছে, এবার সিনিয়রদের পক্ষ থেকেও কিন্তু একটা চাপ দেওয়া হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি পুজোর সময় সিনিয়ররা বিদেশ ভ্রমণে যান, কেউ কেউ ভারতেরই বিভিন্ন জায়গায় ঘুরতে যান। মোট কথা সিনিয়ররা ছুটিতে থাকেন। ফলে জুনিয়র ডাক্তাররা যদি কর্মবিরতিতে যান তাহলে কিন্তু রীতিমতো স্বাস্থ্য ব্যবস্থার বেহাল হাল হবে, রীতিমতো কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে যাবে। কারণ আমরা দেখতে পেয়েছি এর আগে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি সফল হয়েছে কেন? কারণ জুনিয়র ডাক্তাররা যখন কর্মবিরতিতে ছিলেন সিনিয়র চিকিৎসকরা কিন্তু সার্ভিস দিচ্ছিলেন, তারা কিন্তু হসপিটালে কাজ করেছেন, ফলে মানুষজনের পরিষেবায় অতটা পরিমাণেও ব্যাঘাত ঘটেনি, যদিও সমস্যা হয়েছে।
কিন্তু এখন যদি এই পুজোর মুখে সিনিয়র ডাক্তাররাও না থাকেন এবং জুনিয়র ডাক্তাররাও কর্মবিরতিতে থাকেন, ফলে স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু একেবারে ভেঙে পড়বে, রোগীর পরিবারদের কিন্তু প্রচুর অসুবিধা হবে এবং সাধারণ মানুষের প্রচুর অসুবিধা হবে। ফলে সব কথা মাথায় রেখে কিন্তু সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এক প্রকার চাপ দেওয়া হয়েছে এবং জুনিয়র ডাক্তারদের কাছেও ঠিক আর কোনো উপায় ছিল না। এই পুজোর মুখে তাদের পক্ষে কর্মবিরতি তুলে না নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা রোগীদের কথা ভেবেছেন, তারা বলেছেন যে আমরা রোগীদের কথা চিন্তা করে এই মুহূর্তে কর্মবিরতি তুলে নিচ্ছি। কিন্তু সত্যি বলতে দেখতে গেলে জুনিয়র চিকিৎসকরাও এতদিন যে দাবিতে অনড় ছিলেন সেটাও কিন্তু খুব ভুল নয়, কিন্তু তাদের কেন তাদের ওপর দিনের পর দিন আক্রমণ করা হচ্ছে, রীতিমতো রোগীর পরিবারের পক্ষ থেকে তাদেরকে গালিগালাজ করা হচ্ছে, অসভ্য ভাষায় কথা বলা হচ্ছে, রীতিমতো মারধর করা হচ্ছে। একাধিক ঘটনা এরকম আমরা দেখেছি। কদিন আগে আমরা সাগর দত্তের ঘটনা দেখলাম, যেখানে একটা মরণাপন্ন রোগীকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে পরিবার পক্ষের দাবি রোগীকে বাঁচানো যায়নি বলে তারা রীতিমতো নার্সদের ওপর, মহিলা স্বাস্থ্যকর্মীদের ওপর চড়াও হয়েছে। যদিও যদি সত্যি ডাক্তারদের পক্ষ থেকে কোনো প্রকার কোনো গাফিলতি থেকে থাকে, সেক্ষেত্রে তো পরবর্তীতে তদন্ত কমিটি বসতো বা ঠিকঠাক ব্যবস্থা নেওয়া হতো, কিন্তু ওই মুহূর্তেই তাদের তাদের বিরুদ্ধে রীতিমতো টেরে দেওয়া হলো, মারধর করা হলো। এমনকি আমরা দেখতে পেয়েছি সাগর দত্ত মেডিকেল কলেজে রীতিমতো মহিলা ডাক্তার বা মহিলা নার্সদের চেঞ্জিং রুমের বাইরে গেট পর্যন্ত নেই, কোনো রকম কোনো ব্যবস্থা নেই, সিসিটিভি তো নেই, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিম কোর্টে বলে দেওয়া সত্ত্বেও রাজ্য কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে জুনিয়র ডাক্তারদের সুরক্ষার দাবিতে তাদের যে আন্দোলন, তারা যে বলছেন তারা সুরক্ষিত ফিল করছেন না বলে তারা কাজে ফিরছেন না, এই কথাটা যে খুব যে অযৌক্তিক তা কিন্তু বলা যায় না। এই কথাতেও কিছুটা হলেও যুক্তি রয়েছে। তারা সুরক্ষিত নয় তাই তারা কাজে ফিরতে চাইছিলেন না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি পুজোর মুখে সিনিয়র ডাক্তাররা যদি মানে ছুটি নেন, সেক্ষেত্রে জুনিয়র ডাক্তাররাও না থাকলে সাধারণ মানুষের কিন্তু প্রচুর সমস্যা হবে। সেক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা কিন্তু এখন এই মুহূর্তে কাজে ফিরে যেতে চাইছেন, কিন্তু তারা যে বড় কথা বলছেন, তারা এবার থেকে সোমবার থেকে, আগামী সোমবার থেকে কিন্তু তারা আমরণ অনশনে বসবেন। এটা কিন্তু রীতিমতো একটা বড় সিদ্ধান্ত, কারণ জুনিয়র ডাক্তাররা এতদিন কেবল কর্মবিরতিতে ছিলেন, যার একটা বড় প্রভাব সমাজের ওপর পড়েছে, সাধারণ মানুষের ওপরে পড়েছে। এবার যদি সত্যিই তারা রোগীদের কথা ফিরে কাজে ফেরেন এবং কাজে ফেরার পরও তারা সোমবার থেকে যদি আমরণ অনশনে যান, সেটা কিন্তু রীতিমতো বড়সড় একটা সিদ্ধান্ত, যা সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা বড়সড় সাড়া ফেলতে চলেছে। এটা কিন্তু কোনো ছোট ব্যাপার নয় এই আমরণ অনশনের ব্যাপারটা। ফলে আগামী দিনে কি হতে চলেছে সেটাই এখন দেখার। এরই মধ্যে ঘটে গেছে আরেক ঘটনা।
হাইকোর্টে কিন্তু আমরা দেখতে পেয়েছি এই জুনিয়র ডাক্তারদের অনশনের বিরুদ্ধে কিন্তু মামলা করা হয়েছিল। রীতিমতো একটা সমাজসেবী সংস্থা, তারা কিন্তু স্বাধীন সংস্থা, তারা এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মামলা করেছেন। মামলাকারীর নাম হচ্ছে রাজু ঘোষ। তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মামলা করেছিলেন যে জুনিয়র ডাক্তাররা কেন কর্মবিরতিতে রয়েছে, এর ফলে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, বিভিন্ন মানুষ প্রাণ হারাচ্ছেন, এই নিয়ে তিনি মামলা করেছিলেন। যদিও আমরা দেখতে পেয়েছি হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু এই মামলা শুনতে চাননি, তিনি কিন্তু এই হাইকোর্টের অবস অবকাশকালীন বেঞ্চে কিন্তু মামলাটাকে পাঠিয়ে দিয়েছেন। ফলে আজকে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু শুনানিটা শেষ পর্যন্ত হয়নি। যেটা আপনাদের বললাম যে আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিব শিবজ্ঞানম তিনি কিন্তু এই মামলাটাকে অবকাশকালীন বেঞ্চে যেতে বলেছেন। এবার প্রশ্ন হলো একটাই, আমরা এর আগে আমাদের the news বাংলাতেই কিন্তু আমরা একটা সমীক্ষা করেছিলাম, যেখানে আমরা জনগণকে জিজ্ঞেস করেছিলাম যে এই কর্মবিরতি, জুনিয়র ডাক্তাররা যে আবার কর্মবিরতিতে ফিরে গেলেন, সেই কর্মবিরতি উচিত কি অনুচিত। সেখানেও আমরা দেখতে পেয়েছি এই নিয়ে মানুষের মনে কিন্তু দ্বিমত রয়েছে, কারুর পক্ষে উচিত, কারুর পক্ষে অনুচিত। আমি মনে করছি যে এখন পরিস্থিতিটাই এমন, মানে বর্তমানে পরিস্থিতিটাই এমন যে জুনিয়র ডাক্তাররা সুরক্ষিত নয়, ফলে তারা কর্মবিরতি করছে। এটা যেমন এক প্রকার ঠিক, আবার তাদের এই কর্মবিরতিতে কিন্তু সাধারণ মানুষেরও সমস্যা হচ্ছে। তবে আমরা এটাও দেখতে পাচ্ছি এই রোগীর পরিবারের পক্ষ থেকে কিন্তু বারংবার এই জুনিয়র ডাক্তারদের ওপর হামলা করা হচ্ছে। ফলে দেখতে গেলে কোথাও গিয়ে দুই পক্ষই ঠিক। তাহলে এবার প্রশ্ন হলো এখানে ভুলটা কার? ভুলটা এখানে হচ্ছে সম্পূর্ণ প্রশাসনের। তারা আমাদের জুনিয়র ডাক্তারদের সেই সুরক্ষা দিতে পারছে না। সুপ্রিম কোর্টে স্পষ্ট বলে দেওয়া হয়েছিল জুনিয়র ডাক্তার যেন সেই জুনিয়র ডাক্তাররা যেন সেই কনফিডেন্স পায় যাতে তারা কাজে ফিরতে পারে, সেই ব্যবস্থা যেন নেওয়া হোক। কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো রকমের কিন্তু সেই ধরনের কড়া ব্যবস্থা দেখতে পাইনি। না সেই পরিমাণে সিসিটিভি লাগানো হয়েছে, না অন্যান্য কোনো সুরক্ষার দাবি পূরণ করা হয়েছে, কোনো দাবি পূরণ করা হয়নি। ফলে শেষ পর্যন্ত কিন্তু এবার জুনিয়র ডাক্তাররা করছেন আমরণ অনশন। এর ঠিক কী প্রভাব পড়ে সেটাই এখন দেখার, কারণ এই আমরণ অনশনের সিদ্ধান্ত সোমবার থেকে তারা যে এই আমরণ অনশন করবেন এটা কিন্তু রীতিমতো বড়সড় একটা সিদ্ধান্ত। তারা এখনও অফিসিয়ালি জানাননি, কিন্তু তারা পরবর্তীতে অফিসিয়ালি জানিয়ে দেবেন খুব দ্রুতই। এর আগেও আমরা দেখতে পেয়েছি সাগর দত্ত, এমনকি এত ঘটনার পরেও আরজি করেও কিন্তু একটা এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা জুনিয়র ডক্টর কিঞ্জল নন্দা, তিনি কিন্তু স্বয়ং বিষয়টা নিয়ে পোস্ট করেছেন।
সব বিষয়, এই গোটা বিষয় মিলিয়ে কিন্তু একটাই বিষয় দাঁড়াচ্ছে যে জুনিয়র ডাক্তাররা এখনও সুরক্ষিত নয়, কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে তারা আপাতত কর্মবিরতি তুলে নিচ্ছেন এবং তারা বড়সড় একটা সিদ্ধান্ত নিয়েছেন এই পুজোর মুখে তারা কিন্তু সোমবার থেকে আমরণ অনশনে যাচ্ছেন। এবার দেখার বিষয় একটাই, আগামীতে কি হয়। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla. রাজ্য রাজনীতির এই ধরনের কোনো ঘটনায় কিন্তু আমরা চেপে রাখতে দিই না।